আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আজকে আরেকটি রেসিপি শেয়ার করব বন্ধুরা। আজকে আমার রেসিপি হচ্ছে কাতল মাছের মাথা রান্না করে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। এই জন্য এখানে আমি কয়েক পিস মাছ আর গোটা একটা কাতল মাছের মাথা নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ নিয়েছি। এখন মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ। দিয়ে ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, মাথাটা কিন্তু আমি আস্ত রাখিনি, তো কাতল মাছের মাথাটাকে আমি কেটে নিয়েছি। তো এখানে একটা পাইপেনে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দেব ভেজে আগে থেকে কেটে রাখা মানে ম্যারিনেট করে রাখা মাথার দুই পাশে দুইটা অংশ আর হচ্ছে দুই পিস মাছ আমি আগে ভেজে নেব এখানে। যেহেতু আমার পাইপেনটা বেশি একটা বড় না ছোট, সেজন্য আমি দুইবারে মাছগুলোকে উল্টে পাল্টে চুলার আঁচটা হাই আঁচে রেখে ভেজে নেব। আজকে কয়েকদিন ধরে অনেক অসুস্থ, তো সেই জন্য ভিডিও আপলোড দিতে পারছি না। কিন্তু বন্ধুরা বিশ্বাস করেন, প্রতিনিয়ত আপনাদের ভিডিও আমি দেখে যাচ্ছি এই আর কি। তো দেখুন এখানে মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ করে দিচ্ছি। তো আমি যে আজকে বয়সটা দিচ্ছি সেটা দিতেও খুবই কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। তো এই আর কি, মাছগুলো ভালো মানে ভালো করে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এখন উঠিয়ে নিতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করে দেন। আমিও মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন সবসময় আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে এবং সহি সালামতে রাখে। অসুস্থ মানে অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু হয়ে গেছে। এখন সবগুলো মাছ উঠিয়ে প্লেটে নিয়ে নিল। বাকি একটা মাছ একটু কম হয়েছে, সেটাকেও আর একটু ভেজে নিচ্ছি। তো এখন বাকি যে অংশগুলো ছিল মাছের সেগুলো তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। তো এখন ওই পিসটা মানে আগে দেওয়া যে পিসটা ছিল ওইটা উঠিয়ে নিলাম এই আর কি। এখন এই মাছগুলোকেও আগের মাছগুলোর মতন ভেজে নেব। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
আর চাইলে নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এখানে দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ আমি একটা প্লেটে উঠিয়ে রেখেছি। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের মাঝে এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। এই তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো এই পর্যায়ে এসে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এখন ভালো করে তেলের মাঝে একটু ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। তার মাঝে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচা মরিচ। মরিচগুলো আমি মাঝখান থেকে একটু ফেলে নিয়েছি। তো এখন দেখুন সব মশলা একসাথে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে পানি, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। তো এখন ভালো করে এই পানিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ছেড়ে দেয়। তো লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম খেতে চান আর কি। তো এই তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, উপরেও অনেক সুন্দর তেল ভেসে উঠেছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি আমি। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটি লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এখানে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, উপরেও তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এসে ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। তো ঝোলের পানিটা একটু কম দিয়েছি, বেশি একটা ব্যবহার করব না এখানে। আমি একটু ঘন করে মানে রান্নাটা করব, মানে গ্রেভিটা ঘন করব। তো এখন বলক আসার পালা। বলক আসলে কিন্তু এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। তো কিছু কিছু বলক এসে গেছে। তো এখন আমি যে ভেজে রাখা মাছগুলো, সে মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। এক এক করে ঝোলের পানির ভিতরে একটু একটু করে ডুবিয়ে দিতে হবে, এতে করে বাহিরে ভিতরে সব জায়গায় কুক হয়ে যাবে। যদিও আমি মাছটা তেলের মাঝে ফ্রাই করে নিয়েছি, তারপরেও একটু এইভাবে ঝোলের পানির ভিতরে ডুবিয়ে দিতে হবে, দিলে সব জায়গায় ভালো মতো কুক হয়ে যাবে।
তো সবগুলো মাছ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাছের কালারটা কিন্তু দারুণ এসেছে, খেতেও কিন্তু দারুণ লেগেছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো এখন একটা ঢাকনা দিয়ে রান্না করে নিলাম প্রায় দশ মিনিটের মতন। দশ মিনিটের ভিতরে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজ করে এবং কম সময়ে রান্নাটি করে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।